আসসালামু আলাইকুম। বুটিক্সের থ্রি পিস, চমৎকার কিছু কালার, চমৎকার কিছু ডিজাইন বুটিক্সের থ্রি পিস। আর এই চমৎকার বুটিক্সের থ্রি পিস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। খুচরা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে, পাইকারি প্লাস খুচরা। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে এই চমৎকার বুটিক্সের থ্রি পিস। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার, হাতে কাজ করা, খুবই চমৎকার, বেটার একটা কোয়ালিটি, পিওর সুতি কাপড়। কামিজ তিন গজ, ওড়না আড়াই গজ, সালোয়ার হচ্ছে আড়াই গজ, সম্পূর্ণ ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এগুলো ওভার সাইজ কাপড়, যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। এগুলো ইজিভাবে হবে, একেবারে ফ্রি সাইজ কাপড়। চমৎকার ডিজাইন, চমৎকার কালেকশন, বুটিক থ্রি পিস। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। যারা পাইকারি এবং খুচরা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।